সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফলে চরম বৈষম্যের প্রতিবাদে পাবলিক বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন শিক্ষক শিক্ষিকাবৃন্দ যেখানে একেবারে মানবেতর জীবনযাপন করছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রেস ক্লাবের সামনে আজ উনত্রিশ দিন হচ্ছে। এই উনত্রিশতম দিনে এই শিক্ষক শিক্ষিকাদের যে প্রতিবাদ, এই প্রতিবাদের পরিপ্রেক্ষিতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যারা বর্তমানে আপনার এই দায়িত্বে রয়েছেন, আসলে এই বিষয়টা কতটুকু দৃষ্টিপাত হচ্ছে আমরা জানি না। তবে এই বিষয়গুলোকে নিয়ে যদি অন্তর্বর্তীকালীন সরকার চুপ থাকেন তাহলে আমরা বলতে বাধ্য হব যে বর্তমানে যে একদিকে বৈষম্যের বিরুদ্ধে যেভাবে আন্দোলন হয়েছে দীর্ঘ জুলাই মাসে, জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে এই বৈষম্য বিরোধী আন্দোলন সৃষ্টি হয়েছিল, আসলে এই বৈষম্যকে চিন্তা করে এই আমাদের এই মুহূর্তে যারা এখানে শিক্ষক শিক্ষিকাবৃন্দ, এই আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ভালো বসার কোনো স্থান নেই এক একদিকে, অন্যদিকে বৃষ্টি এবং প্রচণ্ড তাপ উপেক্ষা করে এখানে শিক্ষক শিক্ষিকারা আপনার এখানে অবস্থান নিয়েছে। আমরা আজকে একজন এখানে শিক্ষকের সাথে একটু কথা বলবো। আসুন আমরা একটু কথা বলতে চাই। জি ভাই, আসলে এখানে কি হচ্ছে?
আমি আসলে বিষয়টা শুরু থেকে বলি। আঠারোতম শিক্ষক নিবন্ধনে ভাইবা থেকে আমাদেরকে চরমভাবে বৈষম্যমূলকভাবে ফেল করানো হয়েছিল। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, এক থেকে বারোতম নিবন্ধন পরীক্ষায় কোনো ভাইভাই ছিল না। সে সতেরোতম নিবন্ধন পরীক্ষায় ভাইভায় প্রায় পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই পার্সেন্ট পর্যন্ত পাশ করানো হয়েছিল এবং যারা যারা ভাইভাতে অনুপস্থিত ছিল এবং যাদের কাগজপত্রে ঝামেলা ছিল তারা বাদে তেরো থেকে সতেরোতম নিবন্ধনে সকলকে পাশ করানো হয়েছে। একমাত্র আঠারোতম নিবন্ধনে এসেই সত্তর থেকে বাহাত্তর পার্সেন্ট পাশ করা হয়েছে এবং বাকি প্রার্থীগুলোকে ফেল করানো হয়েছে। আমরা দেখেছি, ইতিমধ্যে লক্ষ্য করেছি যে লিখিত মার্কের উপর ভিত্তি করে জাতীয় মেধা তালিকা প্রকাশ করা হয়েছে এবং আমাদের সাথে যারা ভাইভা পাশ করেছে তাদেরকে চাকরিও দেওয়া হয়েছে। কিন্তু আমরা হতভাগা দুর্ভাগা, আমরা লিখিত করার পরেও আমরা সনদ পাইনি এবং যারা চাকরি পেয়েছে ইতিমধ্যে আমরা দেখতে পাইলাম যে তারা চল্লিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ পেয়েও সনদ পেয়েছে এবং তাদের চাকরি হয়েছে। আর আমরা সনদ পাই নাই। এবং আমার কথা হলো, আমরা তো চল্লিশ পার্সেন্ট মার্ক ক্যারি করে ভাইবা পর্যন্ত এসেছি, তারা যদি চল্লিশ পায়ে সনদ পায়, আমরা কেন সনদ পাবো না? এবং যেখানে সনদ প্রদান করলে যে চাকরি হবে আমাদের, এটা বিষয় না। এখানে মূলত কথা হলো যে যার লিখিত মার্ক ভালো থাকবে।
এবং লিখিত মার্কের উপরে ভিত্তি করে জাতীয় মেধা তালিকা প্রকাশ করা হয় এবং যাদের লিখিত মার্ক বেশি তাদের চাকরি দেওয়া হয়। আমরা তো চল্লিশ পার্সেন্ট মার্ক ক্যারি করে এসেছি, তাহলে আমরা কেন সনদ পাবো না? এটাই আমাদের আমাদের দাবি।
এখানে কি আমি যেই বিষয়টা জানতে চাচ্ছি, এখানে বাংলাদেশ শিক্ষা বোর্ডের কোনো সচিব কিংবা উচ্চ পর্যায়ের কেউ কি আপনাদেরকে কোনো আশ্বাস দিয়েছেন কিনা?
হ্যাঁ, আমাদেরকে শিক্ষা মন্ত্রণালয় সচিবালয়ের নতুন সচিব মহোদয় রেনা রেহানা পারভিন মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তোমাদের বিষয়টা আমি ইতিমধ্যে শুনেছি এবং দেখেছি, এবং উনি দেখে আমাদেরকে বলছেন যে আচ্ছা আমি তোমাদের বিষয়টা একটা শান্তিপূর্ণ সমাধান দেব, এবং তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। আশ্বস্ত করার পরে এখানে আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন গত একত্রিশ আগস্ট থেকে আমাদের এখানে অবস্থান কর্মসূচি চালু করা হয়েছে। এর পূর্বেও আমরা দীর্ঘ দুই মাস লড়াই করেছি, সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, কিন্তু এনটিআরসি এবং এনটিআরসির সাথে যারা সংশ্লিষ্ট কেউই আমাদের বিষয়টা সুরাহা করেনি, আমাদের বিষয়টা কর্ণপাত করেননি। এবং আমরা সর্বশেষ এখানে অবস্থান কর্মসূচি চালু করছি। অবস্থান কর্মসূচির এক পর্যায়ে ষোলোতম দিনে যে আমরা এখানে আমরণ অনশন কর্মসূচি কর্মসূচি চালু করছি। আমরণ অনশন কর্মসূচির ফলে আমাদের শিক্ষা সচিব মহোদয় আমাদেরকে ডেকেছেন এবং বলেছেন যে তোমাদের অনশন কর্মসূচিটা বন্ধ করো, আমি তোমাদের বিষয়ে একটা পদক্ষেপ নেব আশা করি।
জি
তার কথা আমরা আশ্বস্ত হয়ে এবং তাকে আমরা বিশ্বাস করে অনশন কর্মসূচি বাদ দিয়ে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি, এবং যতদিন আমাদের এই বিষয়টা সুরাহা না হবে তা ততদিন আমরা এখানে অবস্থান কর্মসূচি চালিয়ে যাব।
জি জি ওকে, ধন্যবাদ। অবস্থান কর্মসূচি নিয়ে একটু বলবেন একটু?
আসসালামু আলাইকুম। আমি আঠারোতম শিক্ষক নিবন্ধনের সনদ বঞ্চিত একজন প্রার্থী। আমরা আপনারা অবগত আছেন যে আমরা এই সনদ সনদ থেকে বঞ্চিত হওয়ার কারণে আমরা দীর্ঘদিন ধরে মাঠে আন্দোলন করে আসছি এবং পরিশেষে আমরা অনশন কর্মসূচিতেও বসেছি এবং বর্তমানে আমরা অনশন কর্মসূচিতে থাকা অবস্থায় আমাদের মাননীয় শিক্ষা সচিব ম্যাম উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আশ্বস্ত করেছেন যে উনি আমাদেরকে ভালো একটা রেজাল্ট দিবে, আমরা উনি ফেল না করি। তার আশ্বস্ততাকে আমরা বিশ্বাসে পরিণত করে আমরা অনশন কর্মসূচি ভঙ্গ করে বর্তমানে আমরা অবস্থান কর্মসূচি পালন করছি। আর এই অবস্থান কর্মসূচি পালন ততক্ষণই করব যতক্ষণ পর্যন্ত ম্যাম আমাদের ভালো একটা রেজাল্ট না দেবে। যেহেতু ম্যাম আমাদের কাছ থেকে একদম নির্দিষ্ট টাইম চেয়েছে, সেটা হচ্ছে আগামী সোমবার পর্যন্ত। আমরা এই সোমবার পর্যন্ত এখানে অবস্থান কর্মসূচি পালন করব এবং আমরা আশাবাদী যে ম্যাম যথেষ্ট মানবিক, তিনি অবশ্যই আমাদের দিকটা পজিটিভলি নেবে এবং আমাদের ভালো একটা রেজাল্ট দিবে, যেটা নিয়ে আমরা হাসি মুখে বাসায় ফিরে যেতে পারবো।
আপনি যেই ম্যামের কথা বললেন উনি কি আপনার শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব, শিক্ষা সচিব?
হ্যাঁ, শিক্ষা সচিব উনি
কি নাম?
রেহেনা পারভীন।
রেহানা পারভিন। ধন্যবাদ আপনাকে। আপনাদের কি মনে হয় যে এই যে আপনারা উনত্রিশ দিন ধরে পরিশ্রম করছেন, এর প্রতিফলন হিসেবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যিনি বর্তমানে শিক্ষা সচিব আছেন জনাব রেহানা পারভিন, এই ব্যাপারে আশ্বস্ততার সাথে তিনি কি সম্পূর্ণ কাজটা কমপ্লিট করতে পারবেন আপনাদের এই আশ্বাস দেওয়া পর্যন্ত, না শুধুমাত্র আশ্বাসেই এখানে?
ওনার সাথে আমাদের প্রতিনিধি টিম যখন কথা বলছে, উনি আমাদের যেভাবে আশ্বস্ত করেছে, আমরা মনে করি উনি যেহেতু আমাদের মা সমতুল্য, মায়ের মতো, উনি আমাদের কষ্টটা বুঝতে পারছে বিধায় আমাদেরকে আশ্বস্ত করছে। সুতরাং আমরা আশাবাদী উনি আমাদেরকে নিরাশ করবেন না, ভালো একটা রেজাল্ট দিবে, আমাদের এখান থেকে ঘরে ফিরে যাওয়ার একটা পথ তৈরি করে দিবে। আমরা তাদের তার উপর যথেষ্ট বিশ্বাস রেখেছি। এখন বাকিটা আল্লাহ ভরসা।
ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে এই আপনার প্রেস ক্লাবের একেবারেই সামনে যে রাস্তাটি রয়েছে, এখানে একটি জনপথ, মূলত এখানে রোডস অ্যান্ড হাইওয়ে। এখানে শত শত শিক্ষক শিক্ষার্থীরা এখানে অবস্থান কর্মসূচি নিয়েছে। আজ প্রায় এক মাস ধরেই এই আন্দোলন চলছে। এই শিক্ষা সচিব জনাব রেহানা পারভিনের যে তাদের সাথে যেই আশা প্রত্যাশা দিয়েছে, আমরা আশা করব যে প্রশাসন যাতে খুব খুব দ্রুতই এই যে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগুলো এখানে মানবতর জীবনযাপন করছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই এক মাস যে পরিশ্রম, এই পরিশ্রমটাকে আসলে যাতে এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থতায় পরিণত না হয়, আমরা এটাই প্রত্যাশা করব। জি ভাইয়া, আপনার কি নাম?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
এ কতদিন ধরে এখানে আছেন?
এখানে উনত্রিশ দিন, উনত্রিশ দিন।
জি, উনত্রিশ দিন। এখানে এই যে খাওয়া দাওয়া চলছে, এটা তো নিজের পকেট থেকেই।
জি,
আপনার কি মনে হয় যে আপনার শিক্ষা মন্ত্রণালয়ের যে সচিব আপনার উনি যে আশ্বাস দিয়েছেন, এটা কি প্রত্যাশা হওয়ার মতো?
উনি আশ্বাস দিয়েছে, আমরা একশো পার্সেন্ট বিশ্বাস করি উনি আমাদের সনদ দিবেন এবং চাকরি।
ধন্যবাদ আপনাকে। জি আপা, একটু কথা বলেন।
আরে আজব কাহিনী, তোর রিপোর্টটা কি আগে খবর ছিল না?
শিক্ষা মন্ত্রণালয়ের সচিব জনাব রেহানা পারভিন আপনাদের যেই প্রত্যাশা দিয়েছেন আপনাদের এই শিক্ষক নিবন্ধনের বিষয়টা নিয়ে, আপনার কতটুকু মনে হয় যে এই সেই প্রত্যাশাটা পূরণ হবে কিনা, না শুধুমাত্র কথাই সেটা চলে যাবে?
বোন আমি তোরে কি কই, তুই এনতে খালি তোর দাদিরটা করবি, আর যেটা দিব তারটা করবি।
আসলে আমরা এর আগে কয়েক দফায় যিনি আমাদের আগে যে সচিব মহোদয় ছিলেন ওনার সাথে দেখা
তো দাদিরটা পাঁচ বছর লাগে, পাঁচ বছরটা হয়তো বা আটত্রিশশো বা কত লাগে যাই লাগে, তুই এটা করবি, কত লাগে?
ছিলাম, আমরা শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করেছিলাম, নতুন যে এনটিআরসি চেয়ারম্যান স্যার এসেছিল এসেছে ওনার সাথে দেখা করেছি এবং নতুন যে সচিব মহোদয় আসছেন ম্যাডামের সাথে আমরা কয়েকবার দেখা করেছি এবং সর্বশেষ উনি আমাদের জানিয়েছেন যে আপনারা অনশন ভঙ্গ করেন, আমি রবিবার সোমবার মধ্যে একটা ভালো রেজাল্ট আপনাদের দেবো।
যা লাগে এটা তো না দিতে আর বাকি সবাই দিব। এটা দিছি মানে সবার লাগে খরচ করার দরকার নাই। বাকিটা বাকিটা করতে রেখে দে পরে আমি দিতে।
তা আমি বিশ্বাস করি, আমরা সবাই বিশ্বাস করি ম্যাডাম ওনার কথা রক্ষা করবেন, কারণ কথা দিয়ে কথা রাখা একটা মুসলিমের ধর্ম।
আচ্ছা ঠিক আছে তাহলে,
তাই আমরা যেহেতু আমরা সবাই মুসলমান এবং ম্যাডাম একজন মুসলমান মানুষ, আমরা তাই বিশ্বাস করি উনি আমাদের কথার আমাদের বিশ্বাসের মর্যাদা রাখবেন এবং যদি না রাখেন তাহলে আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি, হয় সনদ নয়তো মৃত্যু, আমরা সেই পথটাই বেছে নেব।
তাহলে কালকে পরের দিন হ্যাঁ কও। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ লাগে লাগে।
ধন্যবাদ আপনাকে। সম্মানিত তখন দেখলেন যে বিষয়টা একেবারে মানবেতর জীবনযাপন করছে এখানে, যেভাবে এই শিক্ষা শিক্ষক এবং শিক্ষয়িত্রীরা যেভাবে অবস্থান ধর্মঘট করছেন, আসলে এটা এখানে বসে থাকা কিংবা শুয়ে থাকা কিংবা কোনো প্রকার খাওয়া দাওয়া করাটা একেবারেই আমি মনে করছি এই একেবারে মানবেতর জীবনযাপনের মতোই। আমরা আশা করব এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশা করব যাতে খুব দ্রুতই এ নিরসন হয়। জাতীয় প্রেস ক্লাব থেকে Prime Times twenty four, Audrey Alauddin. ধন্যবাদ।